গ্রামের শেষ প্রান্তে ছিল এক কুঠির বাড়ি। সেখানে রাত নামলেই নাকি সেই বাড়িতে অনেক শব্দ হতো, আর মাঝে মধ্যে সাদা শাড়ি পরা এক নারীকে দেখা যেত। এই সব কথা শুনে শহর থেকে এক বৃদ্ধ আসলো গ্রামে। অনেক মই মুরব্বির কথা শুনে সেই মুরব্বি সিদ্ধান্ত নিল সেই ভূতটিকে দেখার জন্য। এবং কি কিছুক্ষণ পর সে বাড়িতে পৌঁছালে পরিবারের লোকের সাথে কথা বলার পর পরিবারের লোক তাকে কিছুতেই সেই জায়গাটিতে যাওয়ার জন্য দিতে রাজি নয়। তাকে অনেক বোঝালো, কিন্তু সেই লোকের কথা ছিল যে গ্রামে বা যেখানেই থাকুক না কেন ভূত বলতে কিছু নেই। পরিবারের লোক আরও বোঝালো যে তুমি যদি সেখানে যাও তাহলে মৃত্যু পর্যন্ত তোমার হতে পারে, তোমার বাড়িতে সংসার আছে, ফ্যামিলি আছে, সন্তান আছে, তুমি সেখানে যেও না। কিন্তু নাসর পেয়ারা বান্দা কি আর সে কথা মানে? সে কি আর ভূতে বিশ্বাস করে? সে ভূতে বিশ্বাস করে না। তাই সে সিদ্ধান্ত নিল যে আজকে রাতেই সেই বাড়িতে সে যাবে এবং সেখানে গিয়ে ঢুকবে। ভূত বলতে যদি কিছু থাকে তাহলে সে সেখানে গিয়ে দেখবে, আর যদি না থাকে তাহলে সে দেখে আসবে, কারণ সে ভূতে বিশ্বাসী নয়। গ্রামের লোক অনেক কথাই বলল, তার পরিবারের লোক অনেক বুঝালো, কিন্তু পরিবারের কারো কথাই সে কান না দিয়ে সে বারবার একই কথা বলতে লাগলো যে আমি সেখানে যাব, মৃত্যু যদি হয় তাহলে আমারই হবে। তাই সে আবার সিদ্ধান্ত নিল সে একা একাই যাবে। কিন্তু পরিবারের লোক বলল যে তুমি যদি যাও তাহলে কিছু একটা সাথে বা কয়েকজন লোক সাথে করে নিয়ে যাও, কিন্তু সে মানল না। সে সিদ্ধান্ত নিল সে এখন বের হবে এবং সে একা একাই বের হবে। পরিশেষে পরিবারের লোক বলল, ঠিক আছে, আপনি যেহেতু যাবেনই তাহলে নিজের খেয়াল রাখেন আর ভালো মতো যাইন। তারপর সে বাড়ি থেকে বেরিয়ে পড়লো একা একা। দিন গড়িয়ে যতক্ষণ সন্ধ্যা হলো ঠিক ততক্ষণেই বাড়ির সামনে গিয়ে পৌঁছিল। বাড়ির সামনে গিয়ে একটু দাঁড়িয়ে থমকে গেল, কারণ যে শব্দ হচ্ছে বাড়ির ভেতরে না জানি কিছু আছে। বাড়ির সামনে অবস্থান করার পরে সে চিন্তিত হয়ে গেল এবং চিন্তা ভাবনা করলো সে বাড়িতে আস্তে আস্তে ঢুকে পড়বে। এবং পরিশেষে সে বাড়িতে ঢোকার পরে সামনে তাকিয়ে দেখে এক ভয়ঙ্কর সাদি সাদা শাড়ি পরা এক মহিলা বসে আছে, দেখতে ঠিক ভূতের মতন। এবং সে ভূতকে বলছে, তুমি এখানে কি করতেছো? ভূত বলল, আমার বাড়ি এটা, বাড়িতে আমি বসে আছি, আমার অনেক দিন হলো ক্ষুধা। কিন্তু সে লোক বলল, তুমি এখানে বসে ক্ষুধা মেটাবে কি করে? তুমি তো অনেক ভয়ঙ্কর দেখতে, তোমাকে তো যে কেউ দেখলে ভয়ে প্রস্রাব করে দেবে। তুমি বরং এখান থেকে চলে যাও। আমি শুনেছিলাম এই গ্রামে এই বাড়িতে নাকি একটা ভূত আছে, সেই ভূতটাই আমি দেখে গেলাম। এই কথা বলার পরে সে ভয় পেয়ে বাড়িতে চলে গেল এবং বাড়িতে চলে যাওয়ার পরে সে তার ফ্যামিলির কাছে বলল যে হ্যাঁ, সেই বাড়িতে ভূত বলতে আছে কিছু। পরিবারের লোকজন পরে বলল, তোমাকে তো নিষেধ করলাম, তারপরও কেন গেলে? তুমি তো ভয় পেয়ে গিয়েছো মনে হয়। তোমাকে আসো পানি গরম করে তোমাকে খাইয়ে দেই, আর না হলে কবিরাজের কাছে যাই। তোমার ভয় পেয়ে গিয়েছো, তোমার অসুখ হতে পারে, ঠিক আছে? না না না, আমার সেরকম কিছু হয়নি, আমি ভয় পাইনি। ভয় তো তারাই পাবে যারা ভূতকে ভয় পায়। আমি ভূতকে ভয় পাই না, বরং আমার কিছুই হয়নি। গ্রামের লোকজন বলাবলি করতেছিল এখানে ভয় ভূতের ভয় আছে, তাই আমি দেখতে গিয়েছিলাম যে আসলে ভূতটা দেখতে কেমন, কারণ আমি তো ভূতে বিশ্বাসী ছিলাম না। আজ যা দেখলাম তা তো শরীর একবারে শিউরে উঠল। যাই হোক, এখানে আর একা একা যাওয়া যাবে না। পরিশেষে আপনারাও সতর্ক থাকবেন।